হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা, কিন্তু দেখলে খুব একটা মনে হবে না। আজকে সারাদিন এরকম মেঘলা একটা ওয়েদার থাকবে আর বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তো আজকে আমার এই মেঘলা আর বৃষ্টিতে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না। আর তার উপরে টেম্পারেচার হচ্ছে ন ডিগ্রি, মানে ন ডিগ্রি হলেও ফিল হচ্ছে যে তিন চারের মতো, বহুত হাওয়া দিচ্ছে আর ঠান্ডা লাগছে। এই ঠান্ডার দিনে কোথাও যেতাম না, কিন্তু একটা জরুরি কাজের জন্য যেতে হবে। তো এখানে তো আর কি তোমরা জানো যে ইন্স্যুরেন্স ছাড়া ডাক্তার দেখানো যায় না। তো দু ধরনের ডাক্তার থাকে এখানে, একটা হচ্ছে ফ্যামিলি ডাক্তার আর একটা হচ্ছে ওয়াকিনের ডাক্তার। ওয়াকিনের ডাক্তারটা হচ্ছে তুমি ধরো আমাদের দেশে যেরকম আগে থেকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে যেতে পারো, বা সকালবেলা গিয়ে লাইন দিয়ে তারপরে টোকেন নিয়ে তারপর ডাক্তার দেখাতে পারো, সেটা হচ্ছে ওয়াকিনে। আর একটা হচ্ছে ফ্যামিলি ডক্টর, তাকে তুমি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট চাইলে সে অ্যাপয়েন্টমেন্ট দেবে, তার হাতে ওই কুড়ি দশ থেকে কুড়িটা ফ্যামিলি থাকবে, তার সে শুধু সেই ফ্যামিলির যত মেম্বার থাকবে তাদেরকেই দেখবে, সে আর ওয়াকিনে কোনো ডাক্তার দেখবে না। আর এই ডাক্তার দেখানোর জন্য ইন্স্যুরেন্স থাকলে কোনো রকম টাকা পয়সা লাগে না, ডাক্তারকে ভিজিটিং দিতে হয় না, তারপরে কোনো টেস্ট বাগেরা করতে গেলে সেগুলোরও পয়সা দিতে হয় না। এগুলো সব সরকার থেকে, ক্যানাডিয়ান সরকার থেকেই আর কি দেওয়া হয়। এই একটা হচ্ছে ভালো মানে জিনিস ক্যানাডার বিষয়ে, কারণ আমাদের দেশে ডাক্তার দেখাতে আর ডাক্তারের পেছনের যে টেস্ট বাগেরা করতে অর্ধেক সম্পত্তি চলে যায় এই করতেই, তারপর ওষুধটা তো আলাদাই। কিন্তু এখানে এটা সম্পূর্ণই আর কি সরকারের তরফ থেকে বিনামূল্যে দেওয়া হয়। তো আমার এখনও ডাক্তার দেখাতে পারিনি, কারণ আমি ইন্স্যুরেন্সে, যেহেতু ওর ইন্স্যু ওর এখানে ইন্স্যুরেন্স রয়েছে, ওর ইন্স্যুরেন্সের সাথে আমার ইন্স্যুরেন্স করতে দিয়েছি, এখনও সেটা আসেনি, তো আমারটার জন্য অপেক্ষা করতে হয়। তো ও রিসেন্টলি একটু উইকনেসে ভুগছিল, মানে ওর বেশি মনে হচ্ছে যে একটু বেশি উইকনেসে ফিল করছে আর কি। তো বেশি উইকনেস ফিল করার কারণে ও ওর যে ডক্টর তাকে দেখিয়েছিলেন, তো তিনি কিছু টেস্ট দিয়েছে। তো যেদিন ডাক্তার দেখাতে গেছিলো সেদিন আমি সঙ্গে করে যাইনি, তো তার জন্য সেইটার কোনো ভিডিও বানানো হয়নি। তো সেই দিন উনি ওকে দেখে তো কিছু সামান্য আর কি নর্মাল টেস্ট দিয়েছে, সামান্য blood test একটা বলেছে, হার্টের একটা ecg করে নিতে। তো তার জন্য আজকে আমরা টেস্ট করাতে যাব বলে সকাল সকাল খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ কোনো আইডিয়া নেই lab-এ কতক্ষণ লাগবে না লাগবে। এখানে একটা lab রয়েছে, সেখানে ডক্টর গেলে ডক্টরের প্রেসক্রিপশন দেখালেই উনি আর কি সব টেস্ট করে নেবেন। তো এটাতেও কোনো খরচা হবে না পয়সা, তো যখন কত পয়সা খরচাই হবে না, আর যেহেতু ও একটু উইকনেসে ভুগছেই, তো টেস্ট টেস্ট সব করিয়ে নেওয়া ভালো, তো তার জন্যই বেরোনো, নইলে এই ঠান্ডায় কোথাও যেতাম না। তো শরীরের ব্যাপার তো, রিস্ক নেওয়া যাবে না। তাই ভাবলাম এটা একটা ভিডিও বানাই যে কতক্ষণ লাগে, কিভাবে হয় না হয়। আমি জানি না কতখানি ভিডিও করতে পারবো ওখানে গিয়ে, হাসপাতাল বা lab-এ এইসব জায়গাতে খুব একটা ভিডিও করা যায় না, তো তাও বেরোবো, বেরিয়ে দেখি কি করা যায় না করা যায়।
আর কতক্ষণ কতটা রেকর্ড করতে পারি আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর হাতে সময় নিয়ে যাওয়ার পেছনে কারণ হচ্ছে যে আমাদের দেশে তো সকাল থেকে ডাক্তার দেখাতে গেলে সারাদিন ডাক্তার দেখাতেই শুধু চেক আপ করতেই লেগে যায়। তারপর যদি টেস্ট করতে যাও সেখানেও যে লম্বা লাইন থাকে, এখানে যাই কতক্ষণ লাগবে কোনো আইডিয়া নেই বলে তার জন্য হাতে এক দেড় ঘন্টা বেশি সময় নিয়েই যাচ্ছি, জানি না কতক্ষণ লাগবে। তো ডাক্তারকে যেমন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখানো যায় তেমন ল্যাবেও অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। তাহলে ওরা বলে দেবে এই দিন এই টাইমে এই সময় আসবে, তাহলে অত হাতে সময় নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। কিন্তু প্রবলেম হচ্ছে ওদের অনুযায়ী ওরা ডেট ডিসাইড করবে, কিন্তু আমাদের অনুযায়ী আমাদের ডেট পাবো না। তো আমাদের অনুযায়ী যেহেতু ডেট লাগবে, কারণ ওরা যে কোনো দিন দিলেই তো আর ও ছুটি পাবে না অফিস থেকে, তার জন্য আমরা ওয়াক ইন হিসেবে যাচ্ছি। ওয়াক ইন হিসেবে গেলে আর কি তোমাকে ওখানে বসে ওয়েট করতে হবে, তারপর সিরিয়াল অনুযায়ী তোমাকে যেতে হবে। তো সেটা বেটার, কমপক্ষে আমার নিজের মানে পছন্দের দিন আর সুবিধার দিনটাতে আমি কমপক্ষে করিয়ে নিতে পারলাম, তার জন্য আমরা ওয়াক ইনেই যাচ্ছি। হাতে বেশি সময় নিয়ে গেলেও ভালো, যেই দিন আমাদের ফ্রি সেই দিন আমরা করাতে পারছি। তো চলো যাই।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমরা একদম বাড়ির কাছে পনেরো মিনিট দূরত্বেই একটা lab রয়েছে, সেটাকেই চুজ করেছি। ইভেন আরও চার পাঁচটা lab রয়েছে, এগুলো সবগুলোই সরকারি, তুমি যে কোনো একটা ল্যাবে গিয়েই করাতে পারো। সেরকম কোনো বাধ্যতামূলক নেই যে তুমি এই lab ছাড়া অন্য কোনো ল্যাবে যেতে পারবে না। তো এই চয়েসটা হচ্ছে পেশেন্টের হাতেই থাকে, যার যেটা সুবিধা হয় সে সেখান থেকেই করায়। আর এইগুলো টেস্টগুলো করাতে তো কোনো রকম টাকা পয়সা লাগেই না। প্লাস সরকারের তরফ থেকে আরেকটা বেনিফিট হচ্ছে, যদি কোনো পেশেন্টকে ওষুধ দেওয়া হয় সেটার প্রায় sixty to seventy percent recover হয়ে যায় ইন্স্যুরেন্সের তরফ থেকে, বাকি সামান্য কিছু টাকাই শুধু ওষুধের জন্য লাগে। তো কথা বলতে বলতে আমি চলেও এসেছি ল্যাবের সামনে। এই ল্যাবটা হচ্ছে আমাদের বাড়ির সবথেকে কাছের lab, তাই এটাকে চুজ করা হয়েছে। যেহেতু এখানকার সব দোকানপত্র আর কি ল্যান্ডস্কেপেই বানানো, আমাদের দেশের মতো আর কি একতলা দোতলা চড়তে হয় না, তাই হাঁটু ব্যথা হওয়ার কোনো চান্স নেই। যাই হোক, ভেতরে যাই। আর এই হচ্ছে এটার এন্ট্রেন্স, আর এন্ট্রেন্সে একদম ঢুকেই রয়েছে ওদের রিসেপশন। রিসেপশন থেকে তোমার প্রেসক্রিপশন জমা দিলে পাশে ওয়েটিং জোন রয়েছে। তো ওয়েটিং জোনের ভিডিও আর নিতে পারিনি। ওয়েটিং জোনে প্রায় এক দেড় ঘন্টা ওয়েট করার পর সিরিয়াল পাওয়া গেছে। তো আমাদের ভেতর দিকে পাঠিয়ে দিল। তো ভেতরে রয়েছে ছোট ছোট কেবিনের মতো, মানে দরজা ছাড়া কেবিন, এগুলো তো কোনো দরজা নেই। তো টেকনিশিয়ান চলে এসছে আমার বরের টেস্ট করতে। তো উনি হচ্ছে সব টেস্টগুলো করবেন। তো উনি আগে প্রেসক্রিপশানগুলো সব চেক করে নিচ্ছিলেন। তো ওনাদের এরকম একটা ডেস্কের মতো আছে, আর এরকম মানে নাম্বার দেওয়া আর কি রুমগুলো। তো আমাদের তিন নাম্বার পড়েছিল। তিন নাম্বার রুমে এসে আমরা ওয়েট করছিলাম। উনি সব চেক করে নিচ্ছিলেন কী আগে করতে হবে না করতে হবে। আর এখানে সব জিনিসপত্র আর কি, সুচ ফুচ, তারপর সিরিঞ্জ ফিরিঞ্জ সব আর কি জমিয়ে রেখেছিলো। তো আমি আমার বরকে জিজ্ঞেসছিলাম কেমন ফিল হচ্ছে, তো ও আমাকে ইশারা করছে ভালোই ফিল হচ্ছে। আমার রক্ত দেখলে মাথা এমনি ঘুরে যায়। আর এগুলো তাদের হচ্ছে গ্লাভস ফ্লাভস রাখা রয়েছে, প্লাস এখানে সব বোর্ড ফোর্ডে কী সব লাগিয়ে রেখেছে, এত তো আমি জানি না। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোমার ভিডিও নেবো, এরকম তোমার রক্ত নিচ্ছে, বলছে নিয়ে নাও। আর ভিডিওটা করার পেছনে আমার একটা মোটিভ ছিল, আমি কম্প্যারিজন করছিলাম যে ওনারা কীভাবে কীভাবে টেস্ট করছে, কারণ আমি এত blood test করিয়েছি, আমার পুরো এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো ওনারা এখানে ফিতে দিয়ে হাতটা আগে বেঁধেছে, কিন্তু আমাদের ওখানে হচ্ছে একটা ইলাস্টিক তার দিয়ে বাঁধে। আর তারপর একটা কী সব লিকুইড লাগিয়েছে, লিকুইড লাগিয়ে জায়গাটাকে পরিষ্কার করেছে। তারপর যখন সিরিঞ্জ বার করেছে আমার সঙ্গে সঙ্গে চোখ বন্ধ হয়ে গেছে। মানে আমি হচ্ছি সবথেকে দুনিয়ার ভীতু মানুষ যে হচ্ছে এই সিরিঞ্জ থেকে মনে হয় ভয় পায়। সবাই হয়তো ভয় পায়, বাট আমি তো আমার জীবনেও আজ পর্যন্ত নিজেকে রক্ত নিতে দেখিনি। আমি চোখ বন্ধ করে মানে অন্যদিকেই অজ্ঞান হয়ে যাওয়ার মতো থাকে। তো ওর যখন রক্ত নিচ্ছে আমি অলরেডি চোখ বন্ধ হয়ে গেছে, তাই ক্যামেরা ফ্যামেরা ঘুরে এদিক ওদিক চলে গেছে। তখন টেকনিশিয়ান আমার বরকে বললো ডান, তখন আমি বললাম ও আচ্ছা হয়ে গেছে। তারপর উনি ওনার জিনিসপত্র সব ফেলে দিল, সিরিঞ্জটাও ফেলে দিল দেখলাম। আর একটা জিনিস একটু কিপটেমি করেছে আমার মনে হয়, যেটা হচ্ছে আমাদের দেশে রক্ত নেওয়ার পর টেস্ট করার পর একটা ব্যান্ডেড টাইপের গোল হচ্ছে লাগিয়ে দেয়, ব্যান্ডেড টাইপের, যেন রক্ত এক্সট্রা না বেরোয় যেখান থেকে রক্তটা নিয়েছে। ওনারা এখানে সস্তায় আর কি নিপটায় নিয়েছে জিনিসটা, একটা তুলোর মধ্যে একটু কি লিকুইড লাগিয়ে দিয়ে তার মধ্যে একটা সেলোটেপ মেরে দিয়েছে, যেটা আমার মনে হয়েছে যে একটু সস্তায় আর কি কাজটা সেরেছে। <laughs> তো এই একটা হচ্ছে ডিফারেন্স। কিন্তু হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি ওনারা এক নিডল দিয়ে কোনো কাজ করে না, নিডলটা আমাদের সামনেই ফেলে দিয়েছে, প্লাস সিরিঞ্জটাও ফেলে দিয়েছে। তারপর আমাদের ওখান থেকে আর একটা রুমে নিয়ে এসছে। ওখানে যেহেতু ecg করার জন্য মেশিনটা ছিল না, তার জন্য আর একটা রুমে আনার পর হচ্ছে আমাদেরকে বললো এখানে ecg টা করতে হবে। তো ecg করার জন্য যেই রুমটায় নিয়ে এসছে সেই রুমটা আরও কিছু মানে এক্সট্রা মেশিনপত্র ছিল, এরকম একটা কম্পিউটারওয়ালা মেশিন ছিল যেটা দিকে নাকি ecg করবে, যার মধ্যে এক গাদা তার লাগানো। তো ওকে বললো জুতো ফুতো খুলে একদম রেডি হয়ে যাও আর চিৎপটাং হয়ে যাও। তো উনি গেছে হচ্ছে ওনার কী সব জিনিসপত্র আনতে, আর এরকম একটা পর্দা লাগিয়ে দিয়েছে যেন প্রাইভেসি মেনটেন হয়, উনি যখন ecg করবেন তখন যেন বাইরে থেকে কেউ না দেখতে পায়। আমি যেহেতু ফ্যামিলি মেম্বার তাই আমাকে এখানে অ্যালাউ করে দিয়েছে। ecg করার সময় যে এতগুলো তার লাগাতে হয় আমি জানতাম না। এই মেশিনটার মধ্যে আমরা দশ বারোটা তার বার করে ওর হাতে পায়ে বুকে সব জায়গায় লাগিয়ে দিয়েছিল। তারপরে প্রায় পাঁচ মিনিটের কাজ ছিল। এখানে এক ঝুড়ি খেলনা রেখে দিয়েছে, কারণ অনেক বাচ্চারাও আসে না টেস্ট করতে, তারা যেন শান্তি মনে টেস্ট করে নেয় তার জন্য এগুলো রেখেছে। অনেক ডাক্তাররাও তাদের চেম্বারে এগুলো রাখে। তো আমার বরকে কোনো খেলনা ফেলনা দেয়নি, কারণ ও কোনো ভয় পায়নি। তো এই টেস্ট করাতে করাতে দেখো সাড়ে বারোটায় ঢুকেছিলাম, তিনটে ষোলো বেজে গেছে। ওয়েট করতে হয়েছে অনেকক্ষণই, দেড় ঘন্টার মতো। তো যাই হোক, ওর সব কিছু টেস্ট একদম করানো হয়ে গেছে, যে কটা টেস্ট ছিল। তো এগুলো হচ্ছে প্রিকশনের জন্য আমরা করিয়ে নিলাম, সেরকম কোনো এক্সেসিভ কোনো প্রবলেম নেই, তাও প্রিকশন নেওয়া ভালো, ডাক্তার বলেছে তাই করিয়ে নিয়েছি। তো এই রিপোর্টগুলো আমাদের কাছে আসবে না, ডিরেক্ট এরা আর কি lab থেকে ডিরেক্ট ডাক্তারের কাছে, আমাদের যে ডাক্তার ওনার কাছে পাঠিয়ে দেবেন। আর তারপর উনি সব দেখে তারপর কল করে উনি জানিয়ে দেবে যে কোনো কিছু নিয়ে চিন্তা করার বিষয় আছে কিনা, কোনো ওষুধ খেতে হবে কিনা, কোনো দরকার আছে কিনা। আর বেরোতে বেরোতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে দুদিনের পর আমরা জানতে পারবো কী হলো না হলো, তো সেটার জন্য তো অপেক্ষা করতে হবে।
একদিকে টেস্ট করে ভালোই হয়েছে, কিছু খারাপ থাকলে সেটাও জানা যাবে, আর কিছু ভালো থাকলে সেটাও জানা যাবে, কমপক্ষে নিশ্চিন্তভাবে থাকা যাবে। তো যাই হোক, এবার বাড়ি ফিরি, কারণ ওর বাড়ি গিয়ে অফিস জয়েন করতে হয় আবার। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।